আচ্ছা ঠিক আছে এখন আপনি আমাকে বলেন বাংলাদেশে যারা আইনজীবী আছে তাদের একটা বড় অংশ হচ্ছে প্রায় লীগ এটা সত্যি কথা রাইট এখন আপনার কি ধারণা তারা এই আদালতে আইনজীবী হতে রাজি হবে যেই আদালতে আওয়ামী লীগ নেতাদের বিচার হবে আপনার কি ধারণা তারা রাজি হবে আবার ধরেন কিছু কিছু আইনজীবী আছে যাদের বড় একটা অংশ তো বিএনপির আইনজীবীরাও আছে যারা খুব আদন্ত নিয়ে রাজি হবে আওয়ামী লীগের লোকদের বিচার করতে তাই আপনার ধারণা না

বিপক্ষে যারা আইনজীবী ছিলেন তারা তো সবাই আওয়ামী লীগের পলিটিক্স সাথে ইনভলভ ছিল আওয়ামী লীগ পন্থী আইনজীবী ছিল তারা আওয়ামী লীগ পন্থী আইনজীবী মনে আছে তো তখন আপনার বিচারে কোনো সমস্যা হয়নি আমরা বিচারে অন্যান্য প্রসঙ্গে প্রশ্ন তুলেছি কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলিনি আমরা আইনজীবী আইনজীবী তো সরাসরি ভাবেই প্রমাণ করার চেষ্টা করবে দোষ আছে এবং আমরা তো এই রেখেছি যাদের বিরুদ্ধে অভিযোগ আসবে আপনারা পৃথিবীর শ্রেষ্ঠতম আইনজীবীকে নিয়োগ করেন যেটা গত সরকার করে নাই আপনারা বেস্ট আইনজীবী নিয়োগ করেন আমরা তো বিচারক আর জামাত থেকে নিয়োগ করছি না আমরা তো বিচারকার আর বিএনপি থেকে নিয়োগ করছি না আমরাও চেষ্টা করছি যে বিচারক পদে সবচেয়ে

আমি কি বলি যে উপদেশটা হয়েও বলেছেন যে মানে উপদেশ মানে এরকম কোনোভাবেই আপনি এটা আশা করেন না মানে মানে আপনি কি আপনি লক্ষ্য করেছেন এটার প্রকোপ অনেক কমে গেছে আদালত প্রাঙ্গনে হামলা আদালত প্রাঙ্গনে ডিম ছুড়ে মারাটা অনেক কমে গেছে আমি মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার বলা হয় যে বর্তমান সরকারের সাথে জামায়াতের সম্পর্ক সবচেয়ে বেশি আসলে জামায়াতি বর্তমান সরকারের চালিকা শক্তি বলা হচ্ছে যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যারা ভাইস চ্যান্সেলারের নিয়োগ পাচ্ছেন তারা জামায়াত বা জামায়াতের দেখি দেখিয়ে দিল অন্তর্বর্তী সরকার কি জামাতের উপর খুব বেশি ভর করে আছে কিনা কেউ কেউ বলছেন বৈষম্য বিরোধী আন্দোলনের যে একশো জন কেন্দ্রীয় সমন্বয়ক রয়েছেন তাদের মধ্যে শিবিরের এই এই কারণে কি সরকার শিবির দিয়ে বা জামাত শিবির দিয়ে পরিচালিত হচ্ছে বলে আহ কেউ কেউ বলতে চাচ্ছেন এই কথা নিয়ে আপনার একটু মন্তব্য আচ্ছা আমি কিন্তু ফেসবুকে এরকম প্রচারণাও দেখেছি আপনিও দেখেছেন খেয়াল করে দেখেন যে বাকশালীদেরকে পুনর্বাসন করা করছে এই সরকার আমি এরকম প্রচারণাও দেখেছি আওয়ামী লীগের বদলে বিএনপি সরকার এসেছে সব বিএনপি লোককে দেওয়া হচ্ছে এখন আবার বলা হচ্ছে জামাতের দেওয়া হচ্ছে কাজে আপনি প্রচারণা না দেখে আপনি অ্যাকচুয়াল ফ্যাক্টস গুলা দেখার চেষ্টা করবেন আপনাকে একটা এক্সাম্পল দেখালে তাহলে আপনি একটু বুঝতে পারবেন ধরেন আমি যখন আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা হ্যাঁ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট সেখানে যখন আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিফ প্রসিকিউটর নিয়োগ দেওয়া হলো সেদিন ফেসবুকে সারাদিন প্রচারণা চললো যে আমি হচ্ছে জামাত কেন আমি তাকে নিয়োগ দিলাম উনি এই পার্টির লিডার ছিলেন এই পার্টি থেকে পদত্যাগ করেছিলেন খুবই খুবই বড় আইনজীবী এটা তো আপনারা জানেন এই আন্তর্জাতিক অপরাধী বলে সবচেয়ে অভিজ্ঞ আইনজীবীদের একজন তখন চব্বিশ ঘন্টার মতো প্রচারণা চললো আমি হচ্ছে জামা পরে একদিন বিরতির পর শিল্পকলা একাডেমিতে আরেকজন আত্মত্য প্রসিদ্ধ শিক্ষক জামিল আহমেদ সাহেবকে নিয়োগ দেওয়া হলো সাথে সাথে চব্বিশ ঘন্টার ব্যবধানে প্রচারণা চললো আমি আসলে বাকশালী আমি খাদানিক এবং আমি নাস্তিক এখন আপনি বলেন দুইটা জিনিস কি একসাথে সত্যি হতে পারে মানুষের মানুষের মধ্যে ধরেন ফেসবুক আমাদের জন্য একটা সম্ভাবনার অপার দ্বার খুলে দিয়েছে আর এখন তো কারো আপনার জালিম সরকার না আমরা বাক্সাধীনতার কথায় কোথায় সাইবার সিকিউরিটি একটা প্রয়োগ করবো না কারো অত্যাচার হবে না কথা বলার জন্য এখন পর্যন্ত কোনো রকম খারাপ ঘটনা ঘটে না ইনশাল্লাহ আর কোনোদিনও ঘটবে না আমাদের সরকার বলে ফলে মানুষ আপনার যা যা ইচ্ছা মতো বলছে এবং দেশ নিয়ে সবাই খুব কনসার্ন তো এটা আবার পজিটিভ দিকও আছে সবাই কনসার্ন হয়ে সবাই অনেক ধরনের উদ্যোগ প্রকাশ করছে আচ্ছা জনের মধ্যে 108 জন শিবির এই প্রচারণাগুলো প্রমাণ আছে একটা কথা আপনাকে বলি যেমন আপনি দেখবেন ফেসবুকে কে কত বলা শুরু করেছে যে জাফর ইকবাল তো ঠিকই বলেছিল এটা আসলে জামাত শিবিরের আন্দোলন এটা আমি দেখেছি আচ্ছা ভাই এই যে বিএনপি সাংবাদিক সম্মেলন করে বলল যারা মারা গেছে তাদের মধ্যে পার্সেন্ট হচ্ছে বিএনপির লোক ঠিক আছে আর আজকে আমি একটা টকশো দেখছিলাম আমার দিয়ে পানি পড়ছিল বরকতুল্লাহ বুলুর ছেলে সানিয়া যে ছেলেটা আপনার পুরা ঘটনা বর্ণনা করলো তার মা ছিল পাশে আমি কিন্তু আন্দোলনকালে আমি তাকে চিনতাম না আমি তার ছবিটা ফেসবুকে দিয়ে বলেছিলাম বাংলাদেশের জয় হবে একটা মা তার ছেলে চর্চা করছে তারপর তাকে বলছে আমরা তোমার সাথে আছি এই যে ওই ভিডিও ওই ছেলেটার বর্ণনা করলাম এখন সে কি জামাতের লিডারের ছেলে আজকে আপনি মুখ ধরে কথাটা মনে করেন মুখ ধরে স্ট্যাটাস দিয়েছে হঠাৎ করে আপনি যাই ইচ্ছা তো বললে হবে না আপনাকে প্রমাণ দেখান জিনিসটা আমি জানি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় খালেদ একটা জিনিস ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে কাছের থেকে আমি যেটা জানি এই জালিম ফ্যাসিস সরকারের বিরুদ্ধে আন্দোলনে এমনকি ছাত্রলীগের সাধারণ কর্মী যাদেরকে টর্চার করে ছাত্রলীগ বানানো হয়েছিল এমনকি তাদেরও কারো কারো পার্টিসিপেশন ছিল বিপুল সংখ্যক ছাত্র দলের নেতা সংশ্লিষ্টতা ছিল শিবির দলের চিন্তা না তাদেরও থাকতে পারে বাম দলের সংশ্লিষ্টতা ছিল সাধারণ মানুষের সংশ্লিষ্ট ছিল তারা তো বাংলাদেশের মানুষের অংশ সবার অংশগ্রহণ ছিল